দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
ও কথা এলো দেখি মুই জানো নাই পা
দুই দিন হাট বসে, সোমবার
মুই তোমার মনে
বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, ৫ জানুয়ারি ২০২৬। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক আজকের হাট থেকে, কেমন দরে বাচ্চা কিনা হচ্ছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু বাতাসের হেলে যাওয়ার উপক্রম, সেই সঙ্গে শীত। গরুগুলি কিন্তু মোটামুটি একটু রোগাটে দর্শক ঠান্ডার কারণে। আর মানুষগুলি তো দেখছেন শীতের প্রভাবটা, গদি চট যা আছে সব উড়ে কিন্তু গায়ের মধ্যে আছে। আর এই শৈত্যপ্রবাহের মাঝে যারা গরু কিনবেন দর্শক, মোটামুটি একটু কম বাজেটে কিনতে পারবে।
দেবু
অন্যান্য হাটগুলোর তুলনায় একটু বাজার পড়ে গেছে কিন্তু। এই যে বকনা বাচ্চার কালেকশন, গাভী কিন্তু ৮ দাঁত বয়স,
দে ভাই দে ডাক দে, দে বিসমিল্লাহ ডাক দে। না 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 হাতের বাইরে
বকনা বাচ্চা
হাতে পাড়ি তো দেখিলেন না, এটা শেষ আছে।
৮ দাঁত বয়স, আর মোটামুটি তলা আছে দর্শক, বাচ্চা তৈরি করতে পারবে। সালাম ভাই, আসতে একটু তথ্যটা দেন তো আমাদের, কত বলছে আর কত চাইছে এই দাম?
দাও এলাও দাও। 42 45 বছর
৪৫ একটু প্লাস করে দিতে বলে। গরু তো খাবে থরথর করে
ঠান্ডাতে ঠান্ডাতে
দর্শক। গরু এই যে দেখতে পাচ্ছেন কিন্তু শরীরের অবস্থা, এই হলো বর্তমান যেখানে গরু কাঁপে। গরু কিন্তু মানুষের থেকে মোটামুটি ৫-৬ ডিগ্রি তাপমাত্রা বেশি নিয়ে থাকে দর্শক।
জাড়তে জাড়তে
তারপরে শীতের কারণে এই অবস্থা।
এই যে ভাতিতে
চাচা জাম্পার দিয়ে কাঁপছেন, আর গরু খালি গায়ে, গরু খালি গায়ে আছে। এই হলো ব্যাপার দর্শক হাটের। যাই হোক, এর মধ্যেই কিন্তু হাটটা হচ্ছে, তবে আমদানি আগের হাটের তুলনায় একটু কম বোঝা যাচ্ছে। এই যে বেড়া বাচ্চার কালেকশন, সুন্দর গেটাবের একটা গাভী, রুচি ভালো আছে, খাবার দাবার ভালো খায়। এই যে
এমনি গরু অত খাই বাবা, দামলা বাছুর বাছুর তো সেই
ষাঁড় বাচ্চা,
দাম করবে না কি
এগুলো কিন্তু ৫০ প্লাস চাবে দর্শক বর্তমান বাজারে, কিন্তু কিনতে হবে ৫০ ভাঙি।
চাও এক টাকা কম চাও, আমি তো কোনো আধা কাট
এটা গরু কত চাই? ৬০ প্লাস। কত বলেন?
50 কাটবে
৫০ কাটে। আচ্ছা, ৫০ কাটেই কিনতে হবে দর্শক, প্লাস কিনা যাবে না এই গরুগুলি।
50 কাটিরে গরু।
হ্যাঁ, ৫০ ভাঙেই গরু, ৫০ প্লাসের গরু না এগুলো। আমরা দেখাই আরও কিছু আপনাদের।
পাকড়া একটা বকনা বাচ্চা,
বয়স কি?
6 দাঁত বয়সের গাভী,
বাবা ভাবতে করে কোষ বাবা, দুঃখ নাই বাবা, 300 দুধ দুয়ে দিবি।
300 লিটার দুধ দিয়ে দেবে।
আল্লাহ দুনিয়া আছে।
কত চাই এটা?
55।
55 চাচ্ছে বকনা বাচ্চা। বাচ্চাটা একটু বড় দর্শক, ওনার শীতের যদিও বা শীত কিন্তু বর্তমান সময়টা খুব বেশি। সালাম ভাই, বর্তমান সময় কি বাচ্চা কেনা যাবে?
জি,
ছোটো ছোটো বাচ্চাগুলি
ছোট বাচ্চাগুলো একটু ঠান্ডার সমস্যা, একটু বাচ্চা বড় দেখে কিনতে হবে।
একটু যত্ন নিতে হবে ভালোভাবে, ছোটো বাচ্চা কিনলে একটু যত্ন।
হ্যাঁ, যেন শীত না লাগে।
তবে যারা দূর থেকে গরু কিনবেন দর্শক, দূরের জন্য ছোটো বাচ্চা কিন্তু। কোনটা কাকা কত বলেন করছেন? হাওয়াগানা কইলে বাইরে মানুষ শুনবে, সমস্যা কি? বাইরে মানুষ শুনবে, আসতে গো।
ও বে কি হয়েছে কত মুরব্বীর সাথে
হ্যাঁ ভালো আছে। দেও তো, দেও তো, কত আছে? কত চাচ্ছেন বে? বেটা বাচ্চা না?
দাও, বেচলা ভালো, কম বেশ করে দাও।
বয়সটা কেমন ভাই? এটা বয়স জুয়ান 8 দাঁত।
আর মুরব্বী
গরুর ব্যাপারটা আছে, কোঁকড়া কোঁকড়া লাগে আছে গরুর তো,
কম বেশ করে নি নি।
কোয়ালিটি বোঝা যাচ্ছে না
এ বে ও বন্দি করে দে, যাবা যা যা
এখনো তো আলোচনা বে।
যা, বেচলা ভালো। হ্যাঁ দাম দাও না।
এটার বোঝাশোনা হচ্ছে দর্শক, যে কাকা কানাকানি একটা দাম বলছে, আমাদের দাম দিয়েছে কিন্তু নিজের জন্য কিনতে যাচ্ছে। যে ওনারা তো ব্যবসা বেচা কিনা করবে, হচ্ছে না? কিনা বেশি, কিনা মাল লাভ না হলে কেউ ছাড়বে না। বাজারটা কেমন আজকের বে?
বাজার খুব খারাপ ভাই।
আজকে তো গরু কম দেখতেছি, অনেক গরু কম, এর মাঝে বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ,
সালাম ভাই কত আপনি কত, আপনি কত লাগাইছেন?
হ্যাঁ
না দেন নেই দাম
আমি দাম কই নাই, ও মুরব্বী দাম করছি, মুরব্বী ওই কারণে
মুরব্বীর জন্য? হ্যাঁ, কত করে দিতে চাইলেন আপনি?
1000 কম চাইছি বাইরে থেকে,
1000 বলতে
56 চাইছি, মানে 55 করে দেয়।
55 হবে না ভাই, 55 দেওয়া যাচ্ছে না।
হচ্ছে না ভাই।
আচ্ছা 55 হচ্ছে না, তাহলে 60 একটু ভাঙে বেচা কিনা, 60 একটু ভাঙে বেচা কিনা। তবে এই এলোমেলো দর্শক বাজারটা মোটামুটি শীতের কারণে কিন্তু এই প্রকটটা ব্যাপারটা। আর বাচ্চা গাভি দেখাবো কেমনে, এই যে গায়ে কিন্তু শর্ট, এই যে এই গরুটি কিন্তু ভালো, ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই? এত সুন্দর বাচ্চা শীতের মধ্যে। বাচ্চা কিন্তু ক্রোশের দর্শক, দেশাল বাচ্চা দিয়ে হয়েছে এবং সুন্দর একটা বাচ্চা দিয়েছে। বীজটা ভালো দেওয়া ছিল, সুন্দর হয়েছে। আর গাভীর কিন্তু দুধ ভালো আছে, দুধ আছে এটা। বয়সটা কেমন ভাই এটা? 6 দাঁত। চাইছেন কত বাজার?
1,05,000।
1,05,000 চাচ্ছেন? কি বলেন? আচ্ছা, ওরে বাবা রে, দাম চাওয়া দর্শক 1,05,000 চাইছে। সুন্দর একটা দাম চাই। কিনবেন কত করে, দাম দিবেন কত করে, এখানে সুযোগ নেই। তবে কানাকানি হচ্ছে, গরু কিনতে হবে 70 কাটে কিনতে হবে দর্শক, 70 উপর যাওয়া যাবে না। এ সালাম ভাই কত চাই আপনার কাছে?
85 85 85।
85 চাচ্ছে। কত? 70 কাটে?
হ্যাঁ,
এটা তো 70 কাটে ছাড়া উপরে নেওয়ার সুযোগ নেই। কি বলেন? উপরে তলা ভালো, কিন্তু গাভী যে ছোটো, গাভী ছোটো, বাচ্চা ভালো ছিল দর্শক।
তলা ভালো গো।
70-এর আশেপাশে কেনা লাগবে, তবে উপরে যাওয়া যাবে না। যাবে?
না,
উপরে যাওয়ার সুযোগ নেই, জায়গা নেই। 70 মাঝে কিনতে হবে এই গাভী বাচ্চাটা। আর সালাম ভাই, আপনার তো মামার জন্য কেনাকাটা হচ্ছে আজকে, এক পেজে তো হলো না।
হ্যাঁ, না হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ,
ভাই গরু হবে আজকে? মনে হচ্ছে না গরু হবে, শীতের মধ্যে বাজার একটু বেশি যাচ্ছে না। যোগাযোগ করতে আসতে পারে বাইরের লোক সালাম ভাই, শীতের মধ্যে, শীতের মধ্যে তো গরু কিনে মজা।
ইনশাল্লাহ। হ্যাঁ, টোপলা নাকি নাকি কিনবো।
বাজারটা কেমন ভাই আজকে মোটামুটি খুললেন?
ভাই গরম নয়, নরমে আছে,
নরমে কেনা যাবে। আচ্ছা সালাম ভাই একটু নাম্বারটা বলে দেন দর্শক।
01728 360 734।
01728360734। দর্শক মোটামুটি এই ছিল দেশাল গাভী বাচ্চার কাছ থেকে ভিডিও। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।